২০০১ সালের বন্যায় ভারতের আসামের ধেমাজি থেকে এক নারী হারিয়ে যান। দীর্ঘ ১৬ বছর পর আবার ফিরে পেয়েছে তার পরিবার। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকের কল্যাণে তাকে উত্তরাখণ্ডের দেহরাদুন থেকে উদ্ধার করেছেন তার ছেলে দুর্লভ পাতি। ঘটনার শুরু ২০০১ সালে। মানসিক ভারসাম্য হারানোয় ধেমাজি সুভদ্রা পাতিকে তেজপুরের মানসিক হাসপাতালে ভর্তি করা হয়। এর কয়েকদিন পর ভয়াবহ বন্যা শুরু হয়। সে সময় হাসপাতাল থেকে নিখোঁজ হন সুভদ্রা। এরপর বহু জায়গায় খোঁজ করা হয় তাকে। এক পর্যায়ে তাকে ফিরে পাওয়ার আশা ছেড়ে দেয় পরিবার। ভেবে নেয় হয়তোবা সে মারা গেছে। এরপরের ঘটনা উত্তরাখণ্ডের দেহরাদুনে। তেহরিতে ২০১৫ সালে হাপড়া বানের পরে উদ্ধার হওয়া মানুষদের মধ্যে বছর ৪৫-এর এক নারীকে পাওয়া যায়। অসুস্থ, রগ্ন ওই নারী শুধু বলতে পারেন নিজের নাম সুভদ্রা। তার ভাষাও কেউ বুঝতে পারছিল না। ফলে তার ঠিকানা হয় নারী নিকেতন। সেখানেই তার চিকিৎসা চলতে থাকে। ক্রমে সুস্থ হয়ে ওঠেন তিনি। উত্তরাখণ্ডের বনকর্তা তথা বর্তমানে সমাজ কল্যাণ দপ্তরের অতিরিক্ত সচিব মনোজচন্দ্র জানান, এক অসমিয়া ভাষীর সাহায্যে কথা বলে জানা যায় সুভদ্রার বাড়ি আসামের ধেমাজি জেলায়। কিভাবে তিনি আসাম থেকে সেখানে গেলেন তারা কোনো উত্তর দিতে পারেনি। ফেসবুকে ধেমাজির এক ছাত্র সংগঠনের সঙ্গে যোগাযোগ করে উত্তরাখণ্ডের সমাজ কল্যাণ দপ্তর। নিজের মুখে ঠিকানা বলা সুভদ্রী দেবীর ছোট্ট ভিডিওটি আপলোড করা হয় হোয়াটসঅ্যাপ ও ফেসবুকে। শেষ পর্যন্ত সেই ভিডিও দেখেই সুভদ্রার এক আত্মীয়র ছেলে তাকে চিনতে পারেন। ছাত্র সংগঠনটির পক্ষ থেকে হেমচন্দ্র পেগু, রাজদেব দলেরিয়া সুভদ্রার ছেলে দুর্লভ পাতিকে সঙ্গে করে দেহরান রওনা দেন। ২০০১ সালে যখন মাকে হারিয়েছিল তখন দুর্লভের বয়স ছিল বছর ছয়েক। এরপর গত ৬ মার্চ আবার মিলন হয় তাদের। মনোজ জানান, এত বছর ব্যবধান, মানসিক রোগের ধাক্কার পরেও ছেলেকে ঠিক চিনতে পারেন মা। ছুটে গিয়ে জড়িয়ে ধরেন দুর্লভকে। প্রতিদিন সব খবরাখবরের জন্য সাথেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।